মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ নামার কোনো লক্ষণ নেই, বরং সময় যত গড়াচ্ছে, পরিস্থিতি ততই বিপজ্জনক দিকে এগোচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট আপাতত ইরানে সরাসরি হামলা না চালানোর ইঙ্গিত দিলেও মাঠে মার্কিন সামরিক প্রস্তুতি চলছে পুরোদমে। যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই মধ্যপ্রাচ্যে অতিরিক্ত যুদ্ধবিমান ও উন্নত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন শুরু করেছে। মার্কিন বিমানবাহিনী নিশ্চিত করেছে, তাদের শক্তিশালী এফ পনেরো ই স্ট্রাইক ইগল যুদ্ধবিমান মধ্যপ্রাচ্যের একটি সামরিক ঘাঁটিতে পৌঁছে গেছে। প্রকাশিত ছবিতে দেখা যায়, চারশো চুরানব্বইতম এক্সপিডিশনারি ফাইটার স্কোয়াড্রনের একটি এফ পনেরো ই যুদ্ধবিমান নির্ধারিত ঘাঁটিতে অবতরণ করছে। যদিও ঘাঁটির নাম আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি, তবে সামরিক পরিবহন বিমান সি সতেরো গ্লোব মাস্টার থ্রি এর উড়ালপথ বিশ্লেষণ করে ধারণা করা হচ্ছে, বিমানগুলো অবস্থান নিয়েছে জর্ডানের মুয়াফফাক সালতি বিমান ঘাঁটিতে। শুধু আকাশেই নয়, সমুদ্রপথেও শক্তি প্রদর্শন করছে যুক্তরাষ্ট্র। মার্কিন নৌবাহিনীর শক্তিশালী বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন মধ্যপ্রাচ্যের দিকে অগ্রসর হচ্ছে। নিমিৎজ শ্রেণীর এই রণতরীটি সম্প্রতি পশ্চিম প্রশান্ত মহাসাগর ত্যাগ করে মালাক্কা প্রণালী অতিক্রম করেছে। বিশ্লেষকদের মতে, এই মোতায়েন ইরানের জন্য একটি স্পষ্ট কৌশলগত বার্তা। এয়ারক্রাফট ক্যারিয়ারের পাশাপাশি যুক্তরাষ্ট্র এই অঞ্চলে পাঠিয়েছে একাধিক যুদ্ধজাহাজও। মার্কিন নৌবাহিনীর তথ্য অনুযায়ী, ইউএসএস রুজভেল্ট, ইউএসএস মিচার এবং ইউএসএস ম্যাকফল এই তিনটি ডেস্ট্রয়ার ইতিমধ্যেই মধ্যপ্রাচ্যে মোতায়েন রয়েছে। এই যুদ্ধজাহাজগুলো আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম। এদিকে মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, মধ্যপ্রাচ্যে অতিরিক্ত পেট্রিয়ট ও থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা পাঠানোর পরিকল্পনাও চূড়ান্ত হয়েছে। এই উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা মূলত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা প্রতিহত করতে ব্যবহৃত হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বিশাল মার্কিন প্রস্তুতির পেছনে আসল কারণ কি? বিশ্লেষকদের মতে, এর কেন্দ্রে রয়েছে ইরানের অভ্যন্তরীণ অস্থিরতা। দেশটিতে চলমান বিক্ষোভ দমনে ইরানি কর্তৃপক্ষের কঠোর অভিযানে হাজার হাজার মানুষ নিহত হয়েছে বলে দাবি করেছে বিভিন্ন মানবাধিকার সংস্থা। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট নিউজ এজেন্সি এর তথ্যমতে, বিক্ষোভের পঁচিশতম দিনে নিশ্চিতভাবে নিহতের সংখ্যা প্রায় চার হাজার নশো ছাড়িয়ে গেছে। আরও হাজার হাজার মৃত্যুর তথ্য এখনও যাচাই বাছাইয়ের অপেক্ষায় রয়েছে। এই পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামরিক বিকল্প পুরোপুরি নাকচ করেননি। এক বক্তব্যে তিনি বলেন, ইরান গ্রমিটে শত শত মানুষকে ফাঁসি দেওয়ার পরিকল্পনা করছিল, যা যুক্তরাষ্ট্র কোনোভাবেই মেনে নেবে না। ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি সেটা ঘটত তাহলে সেটা তাদের জন্য খুবই খারাপ দিন হতো। ভবিষ্যতে কি হবে তা এখনই বলা যাচ্ছে না, তবে আপাতত আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি।
সব মিলিয়ে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান সামরিক উপস্থিতি ইরানকে ঘিরে উত্তেজনাকে নিয়ে যাচ্ছে নতুন ও আরও বিপজ্জনক মাত্রায়। কূটনৈতিক সমাধান নাকি সামরিক সংঘাত, পরবর্তী অধ্যায় কোন পথে মোড় নেবে? এই প্রশ্নের উত্তরই এখন বিশ্ব রাজনীতির সবচেয়ে বড় উদ্বেগ।